দেখুন, আজকে আমাদের এই আখেরীগঞ্জ অঞ্চলে শিবনগর বাজারে আমরা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে বাংলার গৌরব উজ্জ্বল পনেরো বছরের যে উন্নয়নের পাঁচালী, আমাদের যে প্রকল্প আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি ঘোষণা করেছেন, সে উন্নয়নের পাঁচালী নিয়ে আমরা আজকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে। আমরা আমাদের এই শিবনগর বাজারে পতাকা উত্তোলনের মাধ্যমে অন্য এই প্রোগ্রাম শুরু করি। তারপরে বিশিষ্ট যারা সম্মানীয় অতিথিবৃন্দ ছিল তারা স্বাগত ভাষণ জানিয়েছে। তারপরে আমরা এই আমাদের মমতা ব্যানার্জির উন্নয়নের যে রিপোর্ট কার্ড, সে রিপোর্ট কার্ড নিয়ে আমরা বিভিন্ন বাজারে, আমাদের এখানে দুটো মসজিদে গিয়েছিলাম আমরা, সেখানে আমরা আমাদের মত বিনিময় করেছি। তারপরে আমাদের এখানে একটা দুর্গা মন্দির ছিল, সেখানেও আমরা গিয়েছিলাম, সেখানেও পুরোহিতদের সঙ্গে আমরা আলাপ আলোচনা করেছি এবং উন্নয়নের পাঁচালীর সম্বন্ধে আমরা বলেছি। এবং আমাদের এই বাজারে এবং বিভিন্ন জায়গায় আমাদের বয়স্ক থেকে শুরু করে ছাত্র, যুব, মহিলা সকলের হাতেই আমরা আমাদের উন্নয়নের রিপোর্ট কার্ড পৌঁছে দিয়েছি এবং সবাইকে আমরা জানিয়েছি যে কী কী এই পনেরো বছরে আমাদের উন্নয়ন হয়েছে। এছাড়াও আমাদের আমরা সকলের মাঝে একটাই বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি যে কি সামনে যে ছাব্বিশে নির্বাচন, এই ছাব্বিশে নির্বাচন যাতে আমরা সকলেই একজোট হয়ে যৌথভাবে দলমত নির্বিশেষে আমরা যাতে লড়াই করে আমাদের এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পুনরায় চতুর্থবারের জন্যে মুখ্যমন্ত্রী হিসাবে বাংলার মসনদে দেখতে পাই, তার জন্যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং অঙ্গীকারবদ্ধ হয়েছি। এটাই আমাদের আজকের কর্মসূচি ছিল। এখন আমরা আমাদের শিবনগর পার্টি অফিস মানে অঞ্চল কার্যালয়ে উপস্থিত হয়েছে, এখানে আমাদের মধ্যাহ্নভোজন হবে, তারপরে আমাদের আবার পুনরায় এই প্রোগ্রাম আমরা চালু করব।
আপনার নাম এবং পরিচয়।
সীমা খাতুন, ভগবানগোলা টু পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ।
আজকের কর্মসূচি আমাদের রাজ্য ঘোষিত মাননীয় মুখ্যমন্ত্রী এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উন্নয়ন পাঁচালী। উন্নয়ন পাঁচালী আজকে আমার তৃতীয় দিন। প্রথম দিন হয়েছে আমার নসিপুর অঞ্চল ভগবানগোলা টু, দ্বিতীয় দিন হচ্ছে ভগবানগোলা ওয়ান হাবাসপুর অঞ্চল, আজকে আমাদের আখেরীগঞ্জ অঞ্চল। তো অঞ্চলে উন্নয়ন পাঁচালী মাননীয় মুখ্যমন্ত্রীর যে পনেরো বছরের উন্নয়ন, যেমন স্বাস্থ্যসাথী থেকে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, এইসব নিয়ে আলোচনা হয়েছে। মানুষের কাছে পৌঁছে দিয়েছি, মানুষকে বার্তা দিচ্ছি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে গেছে। সে উন্নয়ন সে দু হাজার ছাব্বিশে যে পাখি চোখ আমাদের বিধানসভা বিধানসভা জেনে মাননীয় চতুর্বার চতুর্থবারের জন্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মসনদে বসতে দেখতে চাই, এই বলে আমার শেষ।
আপনার নাম আপনার নাম এবং পরিচয়।
আমি মুর্শিদাবাদ জেলা পরিষদ।
সেলিনা বিবি।
দেখুন, আজকে আমাদের মমতা ব্যানার্জির ঘোষিত প্রোগ্রাম এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে উন্নয়নের পাঁচালী পাড়ায় পাড়ায় গিয়ে আমরা মানুষের কাছে মমতা ব্যানার্জি বিগত পনেরো বছর পনেরো বছর কি উন্নয়ন করেছে এবং মানুষের ঝুলিতে কি উন্নয়ন পৌঁছে দিয়েছেন, এই বার্তা প্রত্যেকের বাড়ি বাড়ি এবং পাড়ায় পাড়ায় এবং মোড়ে মোড়ে আমরা সে উন্নয়নের পাঁচালী প্রচার করছিলাম এবং মানুষের কাছে একটা সুন্দর সাড়া পেয়েছি যে হ্যাঁ, সত্যি মমতা ব্যানার্জি একটা ভালো উন্নয়ন করেছেন।
আজকে কোথায় কোথায় ঘুরলেন আপনারা?
দেখুন, আজকে আমাদের স্টার্টিং পয়েন্ট ছিল আখেরীগঞ্জ বাজার। বাজার থেকে শুরু করে আখেরীগঞ্জের আশেপাশে যে বুথগুলো আছে, হাসানপুর থেকে শুরু করে পার্শ্ববর্তী যে বুথগুলো, সে চার পাঁচটা বুথে আমরা এ প্রচার চালিয়েছি।
কি কেমন অভাব অভিযোগ আসছে মানুষের কাছ থেকে এটা নিয়ে?
দেখুন, অভাব অভিযোগ তো থাকবেই, ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে কিছু মানুষ মূলত তারা হয়তো তাদের তারা সেই সেভাবে পৌঁছাতে পারেনি, কিন্তু আগামী দিনে মানুষ আরও উন্নয়ন পাবেন এবং মানুষের অভাব অভিযোগ মমতা ব্যানার্জির দ্বারা এবং আমাদের এলাকার জনপ্রতিনিধিদের দ্বারা সেটা সমাধান করা হবে।
মানুষের মধ্যে সাড়া কেমন পাচ্ছেন যে সামনেই তো আপনাদের নির্বাচন দু মাস পরে, কি মনোভাবটা কি দেখছেন আপনারা?
দেখুন, মানুষের কাছে তো সাড়া আছেই, একেবারে খুব সুন্দরভাবে এইটুকুটা বলতে পারি গর্বের সহিত যে আমাদের বিধায়ক রেয়াত হোসেন সরকার যে উন্নয়ন করেছেন এই ভগবানগোলা বিধানসভার উপরে, সেখানে বিরোধী শূন্য ছাড়া কিছুই পাবে না।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ফিরোজ হোসেন, সভাপতি, যুব সভাপতি ভগবানগোলা two.
Thank you.